নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ18 বাংলায় জনতার দরবারে আমি অয়ন আপনাদের জানাই স্বাগত। বর্বরতার ফতোয়া বাংলাদেশে। এর আগে বইমেলায় তসলিমা নাসরিনের বই রাখা যাবে না বলে স্টল বন্ধ করে দেওয়া হয়েছে। তসলিমা নাসরিনের বই চুম্বন পড়াই হয়নি বলে দাবি করেছেন তসলিমা নাসরিন, কিন্তু তা সত্ত্বেও কট্টরপন্থীরা তার বই বন্ধ করে দিয়েছিল। আর এবার স্যানিটারি ন্যাপকিন মেয়েদের অতি প্রয়োজনীয়। আমরা জানেন, আমরা কোটি কোটি টাকার বিজ্ঞাপন বানাই এই স্যানিটারি ন্যাপকিন, যাতে স্যানিটারি ন্যাপকিন নিয়ে মহিলাদের মধ্যে যাতে সচেতনতা তৈরি হয়, মহিলাদের স্বামীদের মধ্যে যাতে সচেতনতা তৈরি হয়, গ্রামে গ্রামে যাতে মহিলারা, শহরে মহিলারা স্যানিটারি ন্যাপকিন পান, পড়তে পারেন। কারণ না হলে এই মহিলারা যারা এখন পুরুষদের সমান, তারা অসুখে ভুগবেন। মহিলাদের দ্বারা যারা সমাজটাকে চালিত করেন তারা সমাজের অংশ হতে পারবেন না। আর সেই বাংলাদেশে বইমেলায় স্যানিটারি ন্যাপকিনের দুটো স্টল ছিল, সেটাও বন্ধ করে দিল এই কট্টরপন্থীরা। স্যানিটারি ন্যাপকিন রাখা যাবে না, স্যানিটারি ন্যাপকিন বিক্রি করা যাবে না। এ কোন বাংলাদেশ? এ কোন বাংলাদেশে অপদার্থ বাংলাদেশ, ভয়ঙ্কর বাংলাদেশ যেটা চালাচ্ছেন মোহাম্মদ ইউনূস। ইউনূস জামানায় এ কোন বাংলাদেশকে আমরা দেখছি? এছাড়াও দেখাবো শেখ হাসিনা আজকেও আবারও ইউনূসের কথা শোনেননি যে শেখ হাসিনার বক্তব্য বন্ধ করতে হবে। তিনি একেবারে টার্গেট করেছেন মোহাম্মদ ইউনূসকে। ভারতে বসেই তীব্র আক্রমণ করেছেন শেখ হাসিনা। তবে তার আগে দেখাই এই বর্বর ফতোয়া, বর্বরতার ফতোয়া। তার সঙ্গে আগে আগে পরিচয় করিয়ে দিই, আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী এবং আরো এক অধ্যাপক দেবর্ষি ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক আমার সঙ্গে রয়েছেন। তার আগে দেখাই বর্বরতার ফতোয়া, দেখুন। বাংলাদেশে কট্টরপন্থীদের দৌরাত্ম্য, আবারও তাদের নিশানায় মহিলারা। ঢাকায় চলছে অমর একুশে বইমেলা। স্যানিটারি ন্যাপকিন রাখায় বইমেলার দুটি স্টল বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। একটি চিঠিতে তারা লিখেছে, নারী ও শিশু সুরক্ষা পণ্যের ব্র্যান্ড বইমেলায় দুটি স্টল দিয়েছে, এতে অনেকের আপত্তি রয়েছে। দেশের বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে, অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য তাই সংশ্লিষ্ট দুটি স্টল বন্ধ করা হয়েছে।
বাংলাদেশে এই অমর একুশে বইমেলা পরিচালনা করছে বাংলা একাডেমি। তাদের স্টল বন্ধের নির্দেশে তৈরি হয় বিতর্ক। পরে সাফাই দিয়ে মেলা কর্তৃপক্ষ জানায়, স্যানিটারি ন্যাপকিন রাখার কোনো অনুমতি না থাকায় স্টল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেকে বলছেন এর থেকেই আরেকবার স্পষ্ট হলো কট্টরপন্থীদের মানসিকতা কতটা পিছিয়ে পড়া এবং তারা কতটা নারী বিদ্বেষী। দুদিন আগেই এই বইমেলায় তাণ্ডব চালায় কট্টরপন্থীরা। টার্গেট করা হয় একটি বিশেষ স্টল, কারণ এই স্টলে ছিল তাসলিমা নাসরিনের লেখা বই চুম্বন। যার মেয়েবেলা কাটে বাংলাদেশে, তাসলিমা বাংলাদেশে ঢুকতে পারেন না। তার লেখা বই রাখার জন্য স্টলে ভাঙচুর চালানো হয়। এর আগে বিদ্বেষের বাংলাদেশের অভিনেত্রীরাও রাজরোষে পড়েছেন। রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হয় অভিনেত্রী শাওনকে। একই অভিযোগে আটক করা হয় আরেক অভিনেত্রী সোহানা সাবাকে। দুজনেই ইউনূস সরকারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় সরব হন। বাংলাদেশে পালাবদলের পর মৌলবাদীরা তাণ্ডব চালিয়ে বন্ধ করে দিয়েছে মেয়েদের ফুটবল প্রতিযোগিতাও। আবারও কট্টরপন্থীদের দৌরাত্ম্য। এবার স্যানিটারি ন্যাপকিন রাখায় বন্ধ করে দেওয়া হলো অমর একুশে বইমেলার দুটি স্টল। news18 bangla. আমি প্রথমে রাজগোপাল ধর চক্রবর্তীর কাছে যাব। আমরা আশঙ্কা বারবার করে করে এসেছি পূর্ব পাকিস্তান না হয়ে যায় এই বাংলাদেশ। আরো কি পিছিয়ে যাচ্ছে, আরো কতটা পিছবে এই বাংলাদেশ?
হ্যাঁ, দেখুন, বাংলাদেশ নিয়ে আমাদের গর্ব ছিল যে সেখানে মেয়েদের শিক্ষার হার অ্যাটলিস্ট এনরোলমেন্টের দিক থেকে ছেলেদের থেকে বেশি। পৃথিবীর খুব কম ডেভেলপিং কান্ট্রিজে এই ধরনের তারা যোগ্যতা অর্জন করেছে। ম্যাটার্নাল মর্টালিটি রেট, মাতৃত্বকালীন মানে মায়েদের মৃত্যু, সেটাও খুব কম, ভারতের থেকে বেটার। ফার্টিলিটি রেট সেটাও ভারতের থেকে বেটার হয়ে গেছে। মেয়েদের একটা আমরা দেখছিলাম যে সেখানে ক্ষমতায়ন, এম্পাওয়ারমেন্ট, সেটা কিন্তু ঘটছিল। এই জায়গায় দাঁড়িয়ে কিছু তালিবানি মনে করছেন যে মেয়েদের যে ক্ষমতাটা এসছে সেটাকে আবার কেড়ে নিতে হবে। স্যানিটারি ন্যাপকিন থাকলে হয়তো মেয়েরা বাইরে কাজ করতে যেতে পারে, বইমেলার মতন জায়গায় আসছেন, তাদের প্রয়োজন হলে সেটা ব্যবহার করতে পারে। সুতরাং এগুলো বন্ধ করে দাও যাতে করে তারা আর অসুবিধা ভোগ করে, যাতে বাড়িতে বন্দী হয়ে থাকে। এইগুলোই লক্ষ্য। মানে ফেমিনাইন হেলথের পক্ষে যে আজকাল যে কতটা জরুরি সেটা তারা বুঝে উঠতে পারছে। এই যে তালিবানিরা, তাদের যাবতীয় আক্রমণ মেয়েদের, এখন অসহায় মেয়েরা, তারা এই র্যাডিক্যাল ইসলামের সামনে তারা বিশেষ কিছু করে উঠতে হয়তো পারছে না এই মুহূর্তে। কিন্তু আমার ধারণা শিক্ষিত মহিলা কোনোদিনই এর জবাব ঠিক মতনই দেবেন, যেভাবেই হোক, সময়ের জন্য অপেক্ষায় নিশ্চয়ই তারা থাকবেন। কেননা এ ধরনের অত্যাচার মানে সেটা অকল্পনীয়। আধুনিক সমাজে যে জিনিসটা মানে মেনে চলতে হয়, তালিবানিরা সেই জিনিসটা তারা করতে চায় না। ছেলেদের মেয়েদেরকে বোরখা পরিয়ে ইউনিভার্সিটি কলেজগুলোতে তাদের ঢোকার নিষেধ নেই, গান চর্চা করা যাবে না, নাচ করা যাবে না, এরকম নানাবিধ তারা মেয়েদের উপরে নানান ধরনের সে বাধা নিষেধ আনতে চাইছে, যাতে পুরুষ এবং নারীর না, এই পৃথিবীতে কাজী নজরুলের সে বিখ্যাত কবিতা, অর্ধেক তার দিয়েছে নর অর্ধেক তার নারী, তাই না? যারা এইটুকুনি বোঝে না, বুঝেছেন, তাদের এই সমাজটাকে গড়ে তোলার কোনো ধরনের অধিকার তাদের অবাক করা ব্যাপার, তাই না বলুন?
একদমই।
হ্যাঁ, আমি bangladesh এ বহুবার গেছি এবং এই 21-এর কথা আপনারা বললেন, 21-এর আগে সেই সাভারে সারা রাত ধরে মেয়েরা আলপনা দিয়ে যাচ্ছে। আমার মানে মানে সরস্বতী পুজোর কথা মনে পড়তো, কি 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 চিত্র। মেয়েদেরকে আমি হ্যাঁ দূর থেকে বলতাম যে আপনাদের দেখে আমার অবাক লাগছে, আপনাদের এত স্বাধীনতা, সারা রাত ধরে আপনারা রাস্তায় নেমেছেন, হ্যাঁ শহরটাকে রঞ্জিত করে রাখছেন, এক বুঝছেন। কিন্তু এই যে অবস্থা শুরু হয়ে গেল, এরপরে মেয়েদের তো মানে ঘরে বন্দি থাকার তো উপায় নেই। কিন্তু আমার আশা যে তালিবানদের কথায় আমাদের যারা উপদেষ্টা আছেন তারা শুনছেন, কেননা তাদের লক্ষ্য হচ্ছে যে কোনো যেন তেন প্রকারেণ ক্ষমতাটায় মানে একটা লিগালাইজ করা। এখন তো যেভাবে ক্ষমতায় আছে আর্মির ডিক্রিতে তারা ক্ষমতায় বসেছে, ওরা লক্ষ্য হচ্ছে যদি নির্বাচন হয় ভারত বিদ্বেষিতার মধ্য দিয়ে, হ্যাঁ মৌলবাদের মধ্য দিয়ে কি করে ক্ষমতায় আসা যায়, সেইটাই তারা করে বেড়াচ্ছেন।
হুম, একদম, হ্যাঁ।
এবং দেশের যা ক্ষতি করছে, সমাজের যা ক্ষতি করছে, তাদের বোঝার ক্ষমতা তাদের নেই। তাদের ক্ষমতা থাকে।
কারণ আমরা বলছি bangladesh তো আমাদের প্রতিবেশী, আমরা তো বাঙালি ভাবি তাদেরকে, সেই কারণেই আমাদের এই উদ্বেগ, সেই কারণেই এই চিন্তা। এবং দেবর্ষিদা আজকে তালিবান তালিবান এই শব্দটা বারবার প্রয়োগ করছেন রাজাগোপাল ধর চক্রবর্তী। এই তালিবানিদের শাসনই তার মানে চান মোহাম্মদ ইউনূস, তালিবানিদের এই প্রভাবই চান তার মানে মোহাম্মদ ইউনূস। একবারও কিন্তু প্রতিবাদ করেননি, তাসলিমা নাসরিন হোক বা ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিন নিয়ে হোক।
না, এইটা আমি একটু স্যার যেটা বললেন আমি একটু অন্যভাবে দেখতে চাইছি। দেখুন, এই যে যারা মৌলবাদী তারা এইটা বোঝে না আজকে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সঙ্গে সঙ্গে কি হচ্ছে, এই নারী পুরুষের যে শারীরিক যে অসাম্য ছিল সেটা কমে আসছে, গ্যাপটা কমে আসছে। অর্থাৎ নারী আর পুরুষ প্রায় এক হয়ে যাচ্ছে, কারণ একটা বাটন টিপে এখন করে যাচ্ছে, শারীরিক পরিশ্রমটা সেরকম প্রয়োজন হচ্ছে না। ফলে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট নারী পুরুষের মধ্যে যে বিভেদটা ছিল সেটাকে মিটিয়ে দিয়েছে। এইবার কথা হচ্ছে, দেখুন, কোনো একটা সেকশন মৌলবাদ আমাদের দেশেও কম বেশি নেই যে তা নয়, bangladesh এ অনেক বেশি আছে। কিন্তু দেখুন, আমাদের দেশেও তো অনেক সিনেমা বন্ধ করার জন্য মৌলবাদীরা চেষ্টা করেছে, অনেক লেখা বন্ধ করার জন্য চেষ্টা করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দুটো পার্ট, একটা হচ্ছে রাষ্ট্রের ভূমিকা, আরেকটা সিভিল সোসাইটির ভূমিকা। এই দুটো ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমি জানি ওখানে আব্দুল্লাহ আবু সাইদ স্যারের মতো মানুষ থাকেন, ফরাজের মতো মানুষ থাকেন, এবং একটা নির্ভীক, একটা ধর্মনিরপেক্ষ, একটা স্বাধীনচেতা মতামত বাংলাদেশে আছে। এটা হয়তো অনেক সংখ্যায় কম হতে পারে, কিন্তু ভয়ঙ্করভাবে আছে। কিন্তু অবাক লাগছে, রাষ্ট্র নিশ্চুপ। এই ঘটনা যদি কেউ করে থাকে, মৌলবাদীরা করে থাকে, রাষ্ট্র একটা ধর্মনিরপেক্ষতা বহুত্ববাদী রাষ্ট্র, সে নিশ্চুপ থাকছে কেন?
একদম। হুম হুম।
সে কেন এটাকে এ করছে না, এটা হবে না, এটা মান্ধাতা বলে ধারণা নিয়ে রয়েছে।
আমার কথা হচ্ছে মোহাম্মদ ইউনূস তো দীর্ঘদিন পাশ্চাত্যে ছিলেন, মোহাম্মদ ইউনূস তো অনেক উদারপন্থী হওয়া উচিত। সেই জায়গায় মোহাম্মদ ইউনূস, যেটা আপনি রাষ্ট্রের ভূমিকার কথা বললেন, সেই ভূমিকা পালন করছেন না কেন?
অবশ্যই। এবং শুধু শুধু মোহাম্মদ ইউনূস কেন, যারা ছাত্র নেতারা, যারা উদারীকরণের কথা বলে অভ্যুত্থান করে কারা আজকে উপদেষ্টা হয়েছে, তারাও তো নিশ্চুপ রয়েছে এই মৌলবাদী ঘটনাগুলো।
হ্যাঁ, হুম,
অবাক লাগছে, আমাদের দেশে এই ঘটনা ঘটছে না তা না, আমাদের দেশেও অনেকবার স্টল বন্ধ করা, সিনেমা বন্ধ করার চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের দেশে সেটা রুখে দাঁড়িয়েছে সিভিল সোসাইটি, এবং রুখে রাষ্ট্রও কিন্তু সিভিল সোসাইটি চাপে পড়ে হলেও কিন্তু সে অ্যাক্ট করতে শুরু করেছে। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে, সিভিল সোসাইটির মাথা ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং সংবাদ মাধ্যমকে তো বিভিন্ন জেলে পর্যন্ত ভরে দেওয়া হচ্ছে, এবং রাষ্ট্র নিশ্চুপ।
একদম।
আপনি দেখুন, ওই সেদিন ধানমন্ডির বাড়িটা ভাঙা হলো, রাষ্ট্রের সমর্থন আছে কিনা আমরা বুঝলাম না। পরের দিন কি বললো, একটা প্রতিবাদ করলো। তার মানে কি ব্যাপারটা দাঁড়ালো যে সারা রাত ধরে ভাঙা হলো, রাষ্ট্র চুপ, পরের দিন গিয়ে প্রতিবাদ করলো।
প্রতিবাদ করেনি, বরং বলেছে জনরোষ।
যদি না না একটা নিন্দা নিয়েছে, তাহলে কি দাঁড়ালো যে মানুষের কাছে কি বার্তা গেল? রাষ্ট্র যদি চুপচাপ থাকতো তাও বলতো রাষ্ট্রের একটা সমর্থন আছে ওটা। যেমন ধরুন ফ্যাসিস্টদের হিটলারের পিরিয়ডেও তো মানে নাজিদের সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি যদি ধরলাম তাও রাষ্ট্র তাও করলো না, চুপচাপ রইলো, পরের দিন সকালে একটা নিতাম। মানে মানুষের কাছে রাষ্ট্র সম্বন্ধে বার্তাটা কি যাচ্ছে যে রাষ্ট্র তো একটা অভিভাবক, রাষ্ট্র শাসক, আর যদি নাগরিক কেউ ভুল করে রাষ্ট্র ঠিক করবে।
একদম। আমাদের রাষ্ট্র আছে, আমাদের গণতন্ত্র আছে, আমাদের প্রশাসন আছে, আমাদের আদালত আছে। গোটা দেশেই এইরকম ভাবে মৌলবাদ ছড়িয়ে পড়েছে, মৌলবাদীরা ছড়িয়ে পড়েছে, তারা বিভিন্ন রকম ভাবে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে।
ফলে রাষ্ট্র সম্বন্ধে খুব খারাপ বার্তা যাচ্ছে।
কিন্তু আমাদের দেশে সেখানে আদালত আছে চাপা দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য, রাষ্ট্র আছে, গণতান্ত্রিক দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, এবং সর্বোপরি মিডিয়া আছে, সাধারণ মানুষ আছে, সমাজ আছে।
মিডিয়া আছে, মিডিয়া আছে, মিডিয়াও আছে।
এবার দেখাবো এই ইউনূস এই 5ই অগস্টে প্রধান উপদেষ্টা পদে বসার পর বিরাট বিরাট বক্তব্য, ভারত বিদ্বেষী বক্তব্য যেগুলো এসেছিল তাকে সমর্থন করেছেন, পরোক্ষে প্রচ্ছন্ন সমর্থন করেছেন। আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকের পরেই সুর বদলে গেল, ঘুরে গেলেন তিনি, ইউনূসের ইউটার্ন। দেখুন, তারপরে আবার আলোচনায় আসবো।
There was no role for our deep state. It was this is something that, but I will leave Bangladesh to the Prime Minister.
বাংলাদেশের বিষয়টি মোদির হাতে ছেড়ে দিলাম। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যেই কেঁপে গেছে ঢাকা। চাপে পড়ে সুর নরম মোহাম্মদ ইউনূসের।
দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার। বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই। এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে।
মোদির পাশে ট্রাম্প, এতে বেজায় চাপে ইউনূস। রক্তচাপ এমনই বেড়ে গিয়েছে যে এখন তিনি ভারতের সঙ্গে বাণিজ্য করার কথাও ভাবছেন।
আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে। উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল, ভুটান একই কাণ্ড, তেমনি ভারতের পূর্বাঞ্চল। নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে। এই প্রক্রিয়াকে জোরদার করা, যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি।
ইউনূস সরকার এমনই চাপে যে এখন তারা ভারতের সঙ্গে বৈঠকেও বসছে। রবিবার ওমানের মাস্কাটে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। এখানেই শেষ নয়, সোমবার থেকে দিল্লিতেও বৈঠক। বিএসএফ এর সঙ্গে বৈঠকে বিজিবি। গত বছরের অগাস্ট থেকে অশান্ত বাংলাদেশ। 5ই অগাস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়েন। পালাবদলের পর তদারকির সরকারের মাথা হিসেবে বারবার সুর চড়িয়েছেন ইউনূস। পাকিস্তানের হাত শক্ত করে ধরেছেন আর ভারতের উপর চাপ বাড়ানোর চেষ্টা করেছেন।
She fled the country. She's in India. We sent notice to India that she should be.
এসব বলে ভারতের ওপর চাপ বাড়ানো যায়নি, উল্টে ইউনূসই এখন চাপে, বাইরে চাপে, ঘরেও চাপে।
Just inside, all around.
স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং এরকম বেশ কিছু মন্ত্রণালয়ের উপদেষ্টারা কার্যত ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এখনো জনপ্রশাসনে আমি মনে করি যে মন্থর গতি, পুলিশ প্রশাসনের গতি আসে নাই। আমরা মনে করি দ্রুত সময় স্থানীয় নির্বাচনটা দিয়ে প্রশাসনের সক্ষমতা যাচাই করা যায়।
তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল।
ইউনূস সরকার চাপে পড়ে সুর বদল করছে।
আমাদের যে সমুদ্র।
এর মধ্যেও ওপার থেকে সীমান্তে উস্কানি চলছে। এবার নদিয়ায় আক্রান্ত বিএসএফ। পাচারে বাধা দেওয়ায় বিএসএফ এর গাড়ি ভাঙচুর করে দুষ্কৃতীরা। এ নিয়ে কৃষ্ণগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। News18 Bangla.
আমি রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে যাব যে ইউনূস কি বুঝতে পারছেন তার পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে চলেছে, আবার না ভারতে আশ্রয় নিতে হয়?
হ্যাঁ দেখুন, ভারতের পররাষ্ট্র দপ্তরের যে অ্যাপ্রোচটা ছিল স্টে কুল, মানে বাংলাদেশের যাবতীয় যে প্ররোচনা তাতে পা না দেওয়া। এবং ওরা বর্ডারে এমন পরিস্থিতি সৃষ্টি করেছে, আমাদের অনেকেরই মনে হয়েছে গোলাগুলি চালালেই ভালো হতো, কিন্তু ভারত সরকার প্ররোচনায় পা দেয়। ভারত সরকার বুঝতে পেরেছে যে বাংলাদেশের একটা দ্বৈত মানে নীতি আছে। একটা নীতি হচ্ছে গ্রামের মানুষকে খেপিয়ে দেওয়া, দেশের মানুষকে খেপিয়ে দেওয়া, ভারত বিদ্বেষিতার মধ্যে কথাবার্তা বলা। আবার যখন সরকারি পর্যায়ে মিটিং হওয়া, সেখানে অত্যন্ত ভদ্র আচরণ করা, হ্যাঁ, যাতে করে যে মাফ করবেন, এইরকম ধরনের কথাবার্তা। যারা বাংলাদেশ পররাষ্ট্র নীতির সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে, তারা অনেকেই বলেন যে ওদের মধ্যে এই দ্বৈতটা খুব লক্ষ্য করা যায়। আর এই সরকারি আলোচনায় ওরা কিন্তু আর সেই ধরনের বিদ্বেষটা রাখার কোনো জায়গা নেই, কেন ওরা জানে যে কার সঙ্গে কথা বলছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ওরা দিল্লিতেও আসছে কথাবার্তা বলার জন্য, মাস্কাটেও বোধহয় দেখা হয়েছে আমাদের জয়শঙ্করের সঙ্গে।
হুম হুম।
এবং সবচেয়ে বড় যে ভয়, যে ওরা মনে করছে যে ট্রাম্প লোকটা বুঝি কি করে ফেলবে, ইউএসএআইডির সমস্ত গ্রান্ট তো সব বন্ধ হয়ে গেছে, ইউএসএআইডি ডিপার্টমেন্টটাই বোধহয় উঠে যাবে। প্রচুর টাকা বাংলাদেশে গেছিল, অনেক দেশেও গেছিল, সে টাকা বাংলাদেশে নানানভাবে ব্যবহৃত হয়েছে, এখন সেসব বন্ধ, যেটা একটা বড় বিপদের জায়গা। আমার মনে হয় 90 দিনের সিদ্ধান্ত হলেও সেটা আগামী দিনে বন্ধই হবে। কিন্তু ভারতে এই যে যেটা আপনারা দেখালেন যে ট্রাম্পের সঙ্গে মোদির যে আলোচনা, এবং পরিষ্কার বলে দেওয়া যে মোদি অ্যাকশন নেবে। ভারত তো একটা সার্বভৌম দেশ, মানে মোদি ট্রাম্প কথা বলছেন কেন? ট্রাম্প কথা বলছেন মোটামুটি মানে হচ্ছে যে আমি সম্মতি দিয়ে রেখেছি, আমি লাইসেন্স দিয়ে রেখেছি। বাংলাদেশ এমন একটা জিনিস সেখানে মানে মোদি তার যথেষ্ট, মোদির বহুদিনের দেশের বহুদিনের অভিজ্ঞতা আছে।